এই মাটিকে যারা ভালোবেসে করেছে জীবন দান,
এই মাটিকে যারা ভালোবেসে করেছে জীবন দান,
ইতিহাসে যারা চির উজ্জ্বল মায়ের শ্রেষ্ঠ সম্মান, ইতিহাসে যারা চির উজ্জ্বল মায়ের শ্রেষ্ঠ সম্মান, তারাই হয়েছে মহান, তারাই হয়েছে মহান। তারা দেশের জন্য কত না দুঃখ সয়েছে, তাদের ত্যাগের বিনিময়ে আজ সোনার বাংলা হয়েছে। সোনা ফলা এই দেশের মাটি তার আজ অম্লান, তাই তো হৃদয় আমার নাচে বারবার খুশিতে উড়ে যাই প্রাণ। নতুন প্রভাত এনে দিল যারা সালাম তাদের তরে, বাংলার মাটি ফুল ফসলে হয়েছে যে অফুরান। তারাই তো মহান, তারাই তো মহান, তারাই তো মহান, তারাই তো মহান।